মাঝে মাঝে ভীষণ ক্লান্ত লাগে সুখে নাকি অসুখে ঠিক জানি না হাঁপিয়ে খুব ইচ্ছে করে সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখি কিংবা পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে চিৎকার করে নিজের সমস্ত মন খারাপের ছুটি দিই কিন্তু তার হয় না মধ্যবিত্তের বিষণ্ণতায় মিশে যায় জীবনের নানা সীমাবদ্ধতায় এত সবের ভিড়ে কখনো কখনো জীবনটাকে ভীষণ বোঝা মনে হয় কেমন যেন কোনো কিছুতেই টান নেই সব কিছু থেকেই আগ্রহ হারেই যাচ্ছে আস্তে আস্তে সময় ঠিকই চলে যাচ্ছে তবু মনে হয় আমি যেন আটকে আছি জীবনের কোনো এক অচেনা না কানাগুলিতে জীবনের এমন একটা নরবরে সিচুয়েশনে আছি যেখানে এক প্রহর আনন্দে কাটলে এক ঋতু কেটে যায় বিষণ্নতায়